সবাইকে স্বাগতম। আজকে আমরা পোশাক কারখানায় ব্যবহৃত ওভারলক মেশিন সম্পর্কে জানব এবং চিনব। ওভারলক মেশিন পোশাক কারখানার জন্য একটি গুরুত্বপূর্ণ সুইং মেশিন। বিশেষ করে নিট এবং ডেনিম পোশাক কারখানা এই মেশিন সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এই মেশিনে থাকা নাইফের সাহায্যে কাপড়ের কিনারার অতিরিক্ত প্রান্ত কেটে ফেলা হয় এবং সেলা হওয়ার মাধ্যমে কাপড়ের কিনারার দুটি প্রান্ত জোড়া লাগিয়ে থাকে। ওভারলক মেশিনটি তিন, চার, পাঁচ এবং ছয় সুতার হয়ে থাকে। ওভারলক মেশিনে ববিন ও ববিন কেস থাকে না, এর পরিবর্তে লুপার থাকে। এই মেশিনে একত্রে সর্বোচ্চ তিনটি নিডেল এবং তিনটি লুপার ব্যবহার করা যায়। ওভারলক মেশিনে লুপারের থ্রেড নিডেলের থ্রেডের সাথে লুপিং তৈরি করে ফেব্রিকের প্রান্তে চলে যায়। ওভারলক মেশিনে প্রতি মিনিটে স্টিচ হয় সাধারণত ছয় হাজার থেকে সাত হাজার পাঁচশো পর্যন্ত। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।